রাঙামাটি জেলা শহর থেকে 40-45 কিলোমিটার দূরে অবস্থিত নানিয়ারচর উপজেলার নানিয়ারচর ইউনিয়নের পাঁচটি গ্রাম। ইউনিয়নের 7 ও 9 নম্বর ওয়ার্ডের অন্তর্গত তৈচাকমা মুখপাড়া, রেগাছড়া, রাঙ্গিপাড়া, হেডম্যানপাড়া ও দোসরপাড়া এই পাঁচ গ্রামের হাজারো মানুষকে প্রতিদিন তৈচাকমা ছড়া পার হয়ে যাতায়াত করতে হয়। পাঁচটি পাড়ার ভৌগোলিক অবস্থান উপজেলার সদর ইউনিয়নে হলেও যোগাযোগ ব্যবস্থা কেবল গ্রামীণ পাহাড়ি হাঁটাপথ। সড়কের সঙ্গে যাতায়াত ব্যবস্থা রাঙামাটি খাগড়াছড়ি আঞ্চলিক সড়কের 17 মাইল এলাকার সঙ্গে। বর্ষা মৌসুমে চেঙ্গি নদীর পানি বাড়লে নৌপথে উপজেলা সদরের সঙ্গে যাতায়াত ব্যবস্থা কিছুটা সহজ হয়। বাকি সময়টাতে চলাচল করতে হয় হাঁটা পথেই। পাঁচ গ্রামের মানুষ দীর্ঘদিন ধরে যাতায়াত ব্যবস্থার এই দুর্ভোগ পোহাচ্ছেন। ঝুঁকি নিয়ে স্কুল কলেজে যান শিক্ষার্থীরা।
তাহলে আমরা সুবিধা পাবো, কারণ আমাদের স্কুলে যেতে, বাজারে যেতে অনেক ভালো মানে ভালো হবে।
সমস্যা হয় আমাদের স্কুলে যেতে, কলেজে সমস্যা হয়, তাই জন্য এই সেতুতে নির্মাণ করা হচ্ছে। যারা নির্মাণ করছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
চলতি জুন মাসে গ্রামের মানুষের যাতায়াত সুবিধার্থে তিনটি বাঁশের সাঁকো নতুনভাবে তৈরি ও একটি পুরাতন সাঁকো সংস্কারের উদ্যোগ নেয় রাঙ্গিপাড়া যুব কজমা ক্লাব। শুক্রবার দুপুরে রাঙ্গিপাড়ায় গিয়ে দেখা যায়, ক্লাবের সদস্যরা বাঁশের সাঁকো তৈরির কাজ করছেন।
আমাদের এলাকার জনগণ, এলাকা স্কুল স্টুডেন্ট, ছাত্রছাত্রী, কলেজের ছাত্রছাত্রী সহ অনেকেই কষ্ট হয় রাস্তা পারাপার হতে, এবং কি আমাদের এই ব্রিজটা না থাকাতে আমরা কোনো একটা অসুস্থ রোগীকে নিয়ে গেলে বন্যা হওয়ার কারণে আমরা অনেক কষ্ট হয়।
রাঙ্গিপাড়া যুব ক্লাবের সভাপতি। এই ব্রিজগুলো আমরা করতেছি, আমরা কোনো কাছ থেকে টাকা নিই না, আমরা নিজেরা চেষ্টা করতেছি এটা।
তাহলে আমাদের সুবিধা হবে, অসুবিধা যাতায়াতের জন্য এই কলেজে স্কুলে গেলে অনেক কষ্ট।
আসলে আমাদের এই কাজটা করার ফলে আমাদের এই এলাকার মানুষদের অনেক উপকার হবে, কেননা প্রায় প্রায় অনেক বছর ধরে এরা এখানকার মানুষরা অনেক অসুবিধায় পড়তেছে এখানে, কারণ এখানে কোনো bridge ছিল না।
এরই মধ্যে দুইটি সাঁকো তৈরির কাজ সম্পন্ন হয়েছে। সাঁকোগুলো তৈরি করা হয়েছে উঁচু ও খুঁটিবিহীন, যাতে করে বর্ষা মৌসুমে ছড়ায় পানি বাড়লেও সাঁকোর নিচ থেকে নির্বিঘ্নে পানি চলাচল ব্যাহত না হয় এবং সাঁকো ভেঙে না যায়। আরেকটি সেতু সংস্কার করা হচ্ছে বলেও জানান ক্লাব সদস্যরা। তবে সাঁকো নির্মাণ ও সংস্কারের ফলে সাময়িক যোগাযোগ ব্যবস্থায় কিছুটা স্বস্তি ফিরলেও টেকসই উদ্যোগ গ্রহণের দাবি স্থানীয়দের।
মানুষের জনদুর্ভোগ লাঘবের জন্য যেন এই কালভার্টগুলো যেন করা হয়। আমরা আসলে সরকারিভাবে আমরা এটা চেষ্টা চালিয়ে যাব যেন এলজিইডি বা আমাদের এমপি মহোদয়ের কাছ থেকে যেন আমরা এই ব্রিজগুলো পাই, এই জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
এই সমস্ত পশ্চাৎপদ এলাকাতে যদি কিছু উন্নয়ন করে থাকে বা bridge কালভার্ট যদি করে দিয়ে থাকে, আমাদের উপকার হবে।
এই যাতায়াত ব্যবস্থাটা আমি এমন অসুবিধায় ভোগ করতেছি দীর্ঘদিন যাবৎ।
এই যে ইয়ের মাধ্যমে যে সমস্ত এই যে ব্রিজগুলো করা হচ্ছে, এই ব্রিজগুলো যদি স্থায়ীভাবে যদি সরকারিকরণ করা হয়, তবে এলাকাবাসী তথা ছাত্র এবং এই যে শিক্ষকরা যে যাতায়াত করে, এই যে যাতায়াতের ব্যবস্থা অত্যন্ত সুগম হবে। যদি সরকারিভাবে এই ইয়েগুলো, এই যে ব্রিজগুলো যদি স্থায়ীকরণে এবং কি পাকা ব্যবস্থা করা হয়।